Hello বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার অঞ্জনা রায় ব্লগে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো এই ভিডিওটা কি বিষয় নিয়ে হচ্ছে। এই হচ্ছে আমার মামাতো বোন আর এই যে আমার বোন, সবাই মিলে এসে গেছি মেলাতে ঘুরতে। আরও ভাই ছিল, তো ও একটু বাইরে গেছে। তো শুরু করা যাক ভিডিওটা। সবার প্রথমে মেলার মধ্যে ঢুকেই তোমরা দেখতে পাচ্ছ এই দশ টাকার ফিক্সড প্রাইস দোকানে এসে গেছি আমরা সবাই ছোটোখাটো জিনিস কেনার জন্য। মানে মেলাতে গেলে সবার প্রথমে সবাই ভাবে যে দশ টাকা এবং পাঁচ টাকা দামের দোকান কোথায় পাওয়া যায়। আর সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ অনেক দোকান এসেছে মেলার মধ্যে। এদিকে অনেক বাচ্চাদের সাজার জিনিস এবং বড়দেরও আছে। সাথে সাথে এই যে আমার বোন ভিডিও করছে, ও একটু ভিডিও প্রেমিক মানুষ তো, যেমন আমি। আর সাথে দেখতে পাচ্ছ মেয়েদের জন্য বেস্ট, মানে মেলার মধ্যে বেশিরভাগ জিনিস মেয়েদের জন্যই থাকে। তো আমি অবভিয়াসলি মেয়ে, তো সেজন্য আগে এই দোকানগুলোতেই ভিজিট করলাম। সাথে সাথে আমার বোন আর আর সবাই বলছে এই যে দেখ দেখ, এদিকে বাচ্চাদের খেলনার জিনিসও আছে। আর একজন আরেকজনকে বলছে, মানে আমার দুই বোন, যে দেখ এগুলো তোর বাচ্চার জন্য নি। তো দেখতে পাচ্ছ
বড় পুতুল কিনতে পারো।
নমস্কার, আমাদের হিয়া ইমিটেশন
তোর বাচ্চার জন্য পুতুল কেনার দিন, তোর জন্য না।
সকলকে সাদরে আইটেম।
এদিকে আমার বোন আমার কাছে পুতুল যাচ্ছে, ওদিকে আবার ভিডিও চলছে, সাথে সাথে অ্যানাউন্সমেন্ট চলছে আমাদের দোকানে আসো, আমাদের দোকানে আসো। এই হচ্ছে দুইজন, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে খুনসুটি করছে। চলে আসলাম আবারও ওই দশ টাকার দোকানে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন জিনিস নেওয়ার পালা। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঝুড়ি ভর্তি অনেক জিনিস নিয়েছি। এখানে পিঠ চুলকানোর জন্য দুইটা, তারপর সুতা, আরও অনেক কিছু জিনিস নেওয়া হচ্ছে। পিঠে খাওয়ার জন্য পিঠে বানানোর সাইজ। এদিকে বুনু এই যে জিনিস চাইছে তোমরা। সাথে সাথে এই দোকানে ঢুকে প্রচণ্ড বায়না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ এখানে কানের দুল আছে, সেগুলোর জন্য মানে আর কি বলবো, সেখানে তো আমাদের ঢুকে মনে হচ্ছিল যে কেন যে একে নিয়ে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে ভাইয়ের কাছে চাচ্ছে, এই যে দিদির কাছে চাচ্ছে, কখনো আমার কাছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমাকে লাগবেই। তারপর আমরা বাধ্য হয়ে বললাম যে আমরা ঝুমকো ঠুমকা দিতে পারবো না, কারণ এগুলোর অনেক দাম, আমরা অনেক ভিখারি। সাথে সাথে আর এই ভিডিওগুলো তুলে নিয়ে আসলাম। মেয়েদের জন্য কানের দুল একটা প্রচণ্ড ভালো জিনিস। আর যাওয়ার আগে একটু ফুচকা আর পেট পূজা করে নিলাম, সাথে ভেলপুরিও খেয়েছি, ওটা ভিডিও করা হয় নাই। তো এইদিকে এই যে দেখছো যে বায়না করছে, সে ফুচকার দোকানে ঢুকে ওয়েট করছে আর চিল্লাচ্ছে আমাকে ফুচকা দাও, আমাকে ফুচকা দাও। আর এইদিকে সাইকেল নিয়ে একজন
গাড়িওয়ালা চড়ানি।
দেখতেই পারছো সাইকেলটা নিয়ে কতটা খুশি সে। প্রচণ্ড মজা করেছি, এনজয় করেছি। সাথে সাথে বাড়িতে চলে আসলাম। ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো টাটা।